আসসালামু আলাইকুম। Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রতিদিনই বৃষ্টি নামছে, রাত দিন একদম চব্বিশ ঘন্টায় বৃষ্টি, একটু থেমে থেমে তারপরে আবার শুরু হয়ে যায় প্রচুর বৃষ্টি। এর মধ্যে তো রান্নাবান্না করতে হবে, ভালো লাগছিল না, মনে হয় যে ঘরেই রান্না করি, কিন্তু ঘরে আর রান্না করলাম না, সব কিছু যেহেতু রান্নাঘরেই আছে। বৃষ্টি একটু থেমেছে তাই রান্নাঘরে চলে আসলাম রান্না করার জন্য। আমি তো ভাত রান্না বসিয়ে দিয়েছি, আর এখানে মোচা কেটে নিয়েছিলাম গতকালকে, সেই মোচা রয়েছে, বড়া বানাবো। আর এখানে হচ্ছে কাচকি মাছ আমি ভিজিয়েছি, আর হচ্ছে গরুর ভুঁড়ি ভিজিয়েছি। এখানে আমি সমস্ত বাটা মশলা উপকরণ দিয়েই আমি ভুঁড়িটা রান্না করে নেব। এখানে আমার কাছে আদা ছিল না, তাই আদা দিতে পারিনি। কাঁচা মরিচ, পেঁয়াজ, শুকনো মরিচ আর হচ্ছে জিরা, রসুন দিয়েই আমি বেটে নিচ্ছি, আর বাটা হয়ে গেছে। আর এদিক থেকে আমার ভাতও বলক এসে গেছে। মুরগির বাচ্চা সহকারে মুরগি আমি ধরে রেখেছি, হাঁসগুলোকে ছেড়ে দিয়েছি আর বাকি মুরগিগুলোকেও ছেড়ে দিয়েছি। যেহেতু বৃষ্টি একটু কমেছে তাই ভাবলাম যে মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দেই, কিন্তু পরবর্তীতে অনেক বৃষ্টি নেমেছিল, কি করব আর তো ধরতে পারিনি, তাই এভাবেই সারাদিন ওরা ভিজেছে। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা ভিডিওর শুরুতে লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। ভাত তো হয়ে গেছে, আমি টিকা দিয়ে দিয়েছি। এখানে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ আর ছোটো মাছ একটু হলুদ দিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি এখন তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমি এখানে ছোটো মাছের একটা ভর্তা বানিয়ে নেব, আর গাছে বিলাতি ধনেপাতা আছে সেটা দিয়ে আমি ভর্তাটা বানিয়ে নিয়েছি আর কি। আমি শিলপাটায় বেটে তারপরে ভর্তাটা বানিয়ে নিয়েছি, সেটা আর দেখালাম না। আর এখানে আমি কড়াইতে তেল গরম করে তারপরে তেজপাতা, গোটা গরম মশলা আমি থেতো করে তারপরে তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি। আর যে বাটা মশলা উপকরণ আছে সেগুলো দিয়ে হলুদ এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন আমি ভুঁড়িটা দিয়ে দিচ্ছি। আর এটা এখন আমি ভালো করে নেড়ে চেড়ে কষে আলু দিয়ে তারপরে আমি রান্নাটা করে নেব। আমার ভুঁড়ি রান্না করা হয়ে গেছে। এখন আমি ঘরে সব কিছু নিয়ে যাব। বৃষ্টির মধ্যে এমনই অবস্থা, আমাদের উঠানে একদম মানে শ্যাওলা পড়ে গেছে, পাড়া দেওয়ার মতো অবস্থা নেই, একদম পিছলে পড়ে যাওয়ার মতো অবস্থা। আর আমি ভিজে তারপরে খাবারগুলো ঘরে নিয়ে এসেছি। এখানে ভুঁড়ি রান্না করা আছে আর হচ্ছে ছোটো মাছের ভর্তা। এরপর তো গোসল করতে চলে যাচ্ছি, গোসল করে তারপরে ওদেরকে খেতে দিয়ে দেব। আর বৃষ্টি তো নামছে, ভাবছিলাম যে আর একটু জোরে যদি বৃষ্টি নামতো তাহলে বৃষ্টিতে ভিজেই গোসলটা করে নিতে পারতাম।
গোসল করে এসে তারপরে এখন আমি খেতে বসে পড়েছি। এদিক থেকে তো দুই মেয়েই খাওয়া হয়ে গেছে, ওরা খেয়ে নিয়েছে। আমি এখন ভর্তা দিয়ে আর এখন গরুর ভুঁড়ি দিয়ে আমি এখন ভাতটা খেয়ে নিচ্ছি। খুব ক্ষুধা লেগে গিয়েছিল। বৃষ্টির মধ্যে এতটাই মানে খারাপ অবস্থা, জামা কাপড়গুলো অনেক ধুয়ে দিয়েছিলাম, সেইগুলো ভালো করে শুকাতেও পারছিলাম না। একদিন একটু রোদ উঠেছিল, তাই আমি ধুয়ে দিয়েছিলাম, শুকাতে পারছি না। কি করব আর করার কিচ্ছু নেই। ফ্যানের বাতাসে জামা কাপড়গুলো শুকিয়ে নিচ্ছি। আমি তো দুপুরে খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর আমি এখন সবার কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।